ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নিজের বক্তব্যের অপব্যাখ্যা হয়েছে দাবি করে এর প্রতিবাদ জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার রাতে এক জরুরি ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের পতনে কয়েক বছর ধরে নানাভাবে ভূমিকা রেখেছেন তিনি এবং নানান ত্যাগও স্বীকার করেছেন। তিনি আরও বলেন, ভবিষ্যতে আইন কানুন মেনে প্রস্তুত হয়ে নির্বাচনে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে তিনি কোনো বাধা দেখেন না। বিষয়টি নির্বাচন কমিশনের বিষয় বলেও রংপুরে উল্লেখ করেছেন বদিউল আলম মজুমদার। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই এমন কথা তিনি বলেননি বলেও দাবি করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। এর আগে এক ফেসবুক পোস্টেও এ দাবি করেন তিনি। বদিউল আলম মজুমদারের বক্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হলে তা প্রত্যাহারের দাবি জানিয়ে বিবৃতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এগুলো সুরাহা হওয়ার আগে আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়া এবং নির্বাচনে অংশ নেওয়া অসম্ভব বলে আমি মনে করি। তো তা সত্ত্বেও একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। তো আমি এই ভুল বোঝাবুঝিটার অবসান চাই।